ছেলেদেরকে আমি শুধু এই একটা কথা বলতে চাই যে দেখো, কোনো মেয়ে তোমাদের প্রেমে এমনি এমনি পড়ে না, ঠিক আছে? তোমাদের সবকিছু ম্যাটার করে, তোমাদের কাস্ট ম্যাটার করে, তোমাদের ব্যাংক ব্যালেন্স ম্যাটার করে, তোমাদের আহ, সুন্দর দেখা ম্যাটার করে, তোমাদের হাইট ম্যাটার করে, ঠিক আছে? তোমাদের সরকারি চাকরি ম্যাটার করে। এমনি এমনি কোনো মেয়ে তোমার প্রেমে কোনো দিনও পড়বে না, সেটা আমি গ্যারেন্টি দিচ্ছি, ঠিক আছে না? দেখো, কোনো কোনো মেয়ে যখন আহ, তোমার আহ, তোমাকে দেখে বা তোমার ইয়ে তোমার সৌন্দর্য দেখে যদি তোমার প্রেমে পড়ে না, হাই কিছুদিন তোমার সাথে রিলেশনশিপ করবে, যখন দেখবে যে তোমার তোমার কাছে কিছু নেই, তোমার কাছে টাকা পয়সা নেই, তোমার ইয়ে নেই, সৌন্দর্যের জন্য কখনো মেয়েরা আটকায় না, ঠিক আছে? মেয়েরা টাকা পয়সা দেখেই আটকায়, বেশিরভাগ আটকায় টাকা পয়সা দেখেই। তো দেখো, প্রেম ভালোবাসার চক্করে নিজের ক্যারিয়ারটা খারাপ করো না, ঠিক আছে? এসবের কোনো মানে হয় না। আগে আগে নিজের ক্যারিয়ারটা তৈরি করো, শেষমেশ মাকে বলে একটা সুন্দর বউ দেখে বিয়ে করে নাও, বুঝেছো তো?
একটা বাস্তব সত্যি কথা কি জানো তো, দেখবেন যে যারা নেশা করে এসে বউকে পুরো মারধর করে, তাদের বেশিরভাগেদেরই বউ তাদের সংসার কিন্তু করতেই থাকে বা করে। কিন্তু যাদেরই দেখবেন যে বউকে অনেক বেশি ভালোবাসে বা বউকে অনেক যত্নে রেখেছে, বউ যেটা বলে সেটাই করে, বউ যেটা আনতে বলে সেটাই এনে দেয়, তাদের বেশিরভাগেদের বউ পরকীয়ে জড়িয়ে অন্য পুরুষের সাথে কিন্তু পালিয়ে যায়। এখন অনেকেই বলবে যে তুমি মেয়ে হয়ে একটা মেয়ের বদনাম করছো। আসলে এটা মেয়ের বদনাম করছি না আমি, এটা আমি আমার চোখে বাস্তব প্রমাণ দেখেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, সব সময় আমি তোমাদের খোঁজ খবর নিই, কিন্তু তোমরা আমার কখনোই খোঁজ খবর নেও না। আমার যদি একটু ভালো মন্দ জিজ্ঞাসা করো, তাহলে কনসা আমি তোমাদের বাড়িতে মাংস ভাত খাওয়ার জন্য চলে আসতেছি। হ্যাঁ, আমারও তো একটু ভালো মন্দ জিজ্ঞাসা করতে পারো। আজকে আবারও একটা কথা বলি, যেই বাড়িতে পুরুষ মানুষের মুখ খুলে না আর বাড়ির মহিলাদের মুখ বন্ধ হয় না, সেই বাড়িতে ভুল করে কোনোদিনও মেয়ে দিবেন না, না সেই বাড়ি থেকে ভুল করে কোনোদিনও মেয়ে নিয়ে আসবেন। না হলে আপনার জীবন তো বরবাদ হবেই, সাথে আপনার তিন পিঢ়ির জীবন বরবাদ হওয়া নিশ্চিত।